এই আমলকির ক্যান্ডিগুলো কিন্তু বানিয়ে তোমরা সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবে। তার সঙ্গে যেই সব বাচ্চারা amloki খেতে চায় না তাদেরকেও কিন্তু দিতে পারবে। যখনই চকলেট খেতে চাইবে তখনই কিন্তু এই আমলকির ক্যান্ডিগুলো দেওয়া যেতে পারে। সেই ক্ষেত্রে বাচ্চাদের চকলেট খাওয়ার নেশাটাও কিন্তু অনেকটাই কমে যাবে। এইভাবে করে তোমরা অবশ্যই বানিয়ে দেখো এবং সারা বছর সংরক্ষণ করো, সবাই কিন্তু খেতে পারবে। দারুণ মজার হয় এই আমলকির ক্যান্ডিগুলো। Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে আমলকির candy recipe শেয়ার করছি। তাহলে আর কথা না বলে চলো রেসিপি শুরু করা যাক। আমলকির ক্যান্ডি বানাবো, তাই সবার প্রথমে নিয়েছি আমি এখানে কিছু বড় সাইজের আমলকিগুলো। আর অবশ্যই খেয়াল রাখবে বড় সাইজের আমলকিগুলো কিন্তু লাগবে, ছোট amloki দিয়ে কিন্তু ক্যান্ডিগুলো একদমই ভালো হবে না। বড় সাইজের আমলকিগুলো নিয়ে আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে এগুলোকে কিন্তু তিন চারবার ধুয়ে নিয়েছি। এদিকে দেখো আমলকিগুলো ধুয়ে আমি কিন্তু জল থেকে উঠিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু অবশ্যই আমলকিটা ভালো করে ধুয়ে নেবে, এর মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। ধুয়ে নেওয়ার পর এইবার আমলকিগুলোকে বয়েল করতে হবে। আমি এখানে জল গরমে বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে এক চামচ লবণ দিয়েছি। এই লবণ জলের মধ্যে আমলকিগুলো আমি বয়েল করে নেব পাঁচ থেকে ছ মিনিট। তোমরা চাইলে স্টিম করেও নিতে পারো, সেক্ষেত্রেও ক্যান্ডিগুলো বেশ ভালো হয়। আর এখানে কিন্তু খুব বেশি বয়েল করা যাবে না। আমলকিগুলো যদি বেশি বয়েল হয়ে যায় তাহলে কিন্তু ক্যান্ডিগুলো একদমই ভালো হবে না। তাই অবশ্যই মনে রাখবে পাঁচ থেকে ছ মিনিট হাই হিটে জাল করে নিতে হবে। এদিকে দেখো প্রায় পাঁচ মিনিটের মতন হয়েছে, আমি একটা নেট দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে আমলকিগুলো তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। কালারটা দেখো অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর আমলকির গায়ে হালকা ফাটল দেখা যাচ্ছে। তোমরা হয়তো বুঝতে পারছো হালকা একটা ফাটল দেখা যাচ্ছে। যখন এরকম হবে তখনই কিন্তু নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। amloki থেকে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে উঠিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর বাকি কাজ করব। এদিকে দেখো আমি দশ মিনিটের মতন পর আবারও চলে আসলাম। আমলকিগুলোকে এইবার ছাড়াতে হবে। এই দেখো আমলকিগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আর দু সাইড থেকে একটু প্রেস করলে এটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এর মধ্যে যে এরকম জোড়া জোড়াগুলো আছে সেইখান থেকে কিন্তু খুব সহজেই আমলকির কোয়াগুলোকে আলাদা করে নেওয়া যায়। দেখো হালকা একটু প্রেস করলে এগুলো কিন্তু আলাদা হয়ে যায়, আর বীজগুলোকে কিন্তু আমি ফেলে দেব। এইভাবে করে সবগুলো আমলকির কিন্তু কোয়াগুলো আমি আলাদা করে নিচ্ছি। আর এই কাজটা করতে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। আর যেহেতু আমলকিগুলো বয়েল করা ছিল, খুব সহজেই কোয়াগুলো আলাদা আলাদা হয়ে যাচ্ছিল, আর বেশ ভালো লেগেছে এই কাজটা করতে। আর সবগুলো দেখো ঝটপট করে নেওয়া হয়ে গেল। এবার আবারও একটা বড় বাটিতে উঠিয়ে নিলাম সবগুলো আমলকির কোয়া।
এইবার এর মধ্যে আমি অ্যাড করে দেব চিনি। তোমরা চাইলে গুড় দিয়েও করতে পারবে। এখানে আমি পৌনে দুই কাপ চিনি দিয়েছি। পৌনে দুই কাপের পরিবর্তে দেড় কাপ চিনি দিলেও হবে, তবে চিনির পরিমাণটা একটু বেশি দিলে চিনিটা গলে যখন শিরাটা হবে আর আমলকির কোয়াগুলো শিরার মধ্যে ডুবে থাকলে এর ক্যান্ডিগুলো কিন্তু অনেক বেশি ভালো হয়, তাই চিনির পরিমাণটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবে। পৌনে দুই কাপ চিনি দিয়েছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি এক থেকে দুদিন রেখে দেব। তোমরা একদিনও রাখতে পারো, দুদিনও রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। এর মধ্যে আমি একটা ঢাকা দিয়ে এবার এটাকে রেখে দিচ্ছি সাইডে। দুদিন পর আমি আবারও আমলকিগুলো নিয়ে নিলাম। আর চিনি কিন্তু পুরোপুরি গলে গিয়েছে, দেখো চিনি শিরা তৈরি হয়ে গেছে। এটাকে কিন্তু কোনো রকম জালে বসাইনি, কিচ্ছু করিনি, এইভাবে করেই রেখে দিয়েছিলাম। কত সুন্দর শিরা হয়েছে। আর আমলকিগুলো শিরার মধ্যে কিন্তু পুরো ডুবে আছে। আর এর মধ্যে লং দিয়েছি দেখতে পেলে, তার কারণ হচ্ছে লং দিলে এর মধ্যে কোনো রকম পিঁপড়া বা পোকামাকড় আসবে না, তাই তোমরা চাইলে দিয়ে রাখতে পারো। আমলকিগুলো কত সুন্দর রসে ভরে গেছে দেখতেই পেলে। এবার একটা ঝাঁঝরি দিয়ে আমলকিগুলো শিরার থেকে উঠিয়ে আবারও একটা বাটির উপরে একটা চালনি রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে আমলকির মধ্যে বাকি যে এক্সট্রা শিরাগুলো রয়েছে সেইটা কিন্তু পুরোপুরি ঝরে যাবে। এইবার এই আমলকিগুলোকে এইভাবে করেই রেখে দিতে হবে আধা থেকে এক ঘন্টা। এতে করে এর মধ্যে যতটা শিরা আছে পুরোটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরে যাবে। দেখো এক ঘন্টা পর আবারও ফিরে আসলাম, আর আমলকির কিন্তু শিরা পুরোপুরি ঝরে গিয়েছে। দেখতেই পাচ্ছ আমলকিগুলো পুরো শুকনো শুকনো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কোনো রকম ভেজা ভাব নেই। এইবার এগুলোকে দিতে হবে রোদ্রে। আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ছড়িয়ে সারাদিন আমি এটা রোদ্রে দিয়ে রাখবো। যদি রোদ্রের তাপ কম থাকে বা দেরি হয়ে যায় সেক্ষেত্রে তোমরা দুদিন রোদে দিতে পারো। আমার এই আমলকিগুলো কিন্তু একদিনের রোদ্রেই খুব সুন্দর শুকিয়ে গেছিলো। দেখো আমলকিগুলো আমি নিয়ে চলে এসেছি, আর এগুলো কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এর মধ্যে কোনো রকম আঠালো ভাব বা ভেজা ভাব বা শিরা লেগে নেই, একদম শুকিয়ে গেছে। এগুলোকে আর রোদে দেওয়ার দরকার নেই। এইবার এই আমলকিগুলোকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমলকি উঠিয়ে নেওয়ার পর এর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি অল্প চিনি গুঁড়ো। নর্মাল চিনিকেই আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, তিন চামচের মতো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এমনিতেও এটা রেখে দিতে পারো, তবে একটু চিনি গুঁড়োর সঙ্গে মিশিয়ে রাখলে দেখতেও ভালো লাগে, খেতেও বেশ ভালো হয়। আর এর মধ্যে কোনো রকম ভেজা ভেজা ভাব আসে না, এটা এরকমই থাকবে। তাই অল্প চিনি গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমলকিগুলো কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে করে আমলকির ক্যান্ডি বানিয়ে দিলে বাচ্চা বড় সবাই কিন্তু পছন্দ করবে।
আর আমার এই আমলকির candy recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করে শেয়ার করো বন্ধুবান্ধবের সঙ্গে। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে এই চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। ক্যান্ডিগুলো রেডি হওয়ার পর আমি কিন্তু একটা কাচের বয়ামে ভরে নিয়েছি। এইভাবে করে যে কোনো কাচের বয়ামে ভরে তোমরা কিন্তু সারা বছর ধরে এটাকে রেখে খেতে পারবে। অবশ্যই ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। আর এরকমই আরও একটা রেসিপি নিয়ে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।